মুখ্যমন্ত্রী প্রচণ্ড কান্নাকাটি করছেন, সংবাদ মাধ্যমে দেখলাম যে Lok Sabha র অধ্যক্ষ সাংবাদিকদের অধিকার খর্ব করছেন। ছাতা হাতে ধরে বিরোধী দলনেতা হাউস চলাকালীন পিচ রাস্তায় দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন কেন করছেন? নিজের মুখটা আয়নায় দেখছেন মাননীয় Mamata Banerjee? এই যে গ্লাসের ঘরে ঢুকিয়ে দিয়েছেন, এটা কি পিঞ্জরে মে বাঁধায় খাঁচা? আগে নিজের মুখটা আয়নায় দেখুন। আপনার কোন সচিব নবান্নের বিট করা সাংবাদিকদের সঙ্গে কথা বলতে ভয় পায়। আপনি বিধানসভায় সাংবাদিকদের খাঁচার মধ্যে পুরেছেন হাউস চলাকালীন। আমি বাম আমলের বিধায়ক দু হাজার ছয়, বুদ্ধবাবু লবিতে ভিতরে হলে বুম নিয়ে ক্যামেরা নিয়ে ঢুকতে দিতেন, শুধু হাউস চলার সময় নয়, হাউস বন্ধের সময়। বুদ্ধবাবু এখনো সুস্থ আছেন, তার কাছ থেকে গিয়ে Mamata Banerjee একটু পাট নিয়ে আসবেন যে বিধানসভাটা কেমন ভাবে চালিয়েছিলেন তিনি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড কান্নাকাটি করছেন, সংবাদ মাধ্যমে তেমনটাই দেখলাম। এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একের পর এক আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। Lok Sabha র অধ্যক্ষ সাংবাদিকদের অধিকার খর্ব করছেন, এমন অভিযোগ তোলা হয়েছে রাজ্যের তরফে। আর সেইখানে দাঁড়িয়েই শুভেন্দু অধিকারীর পাল্টা নিশানা। কখনো নিজের মুখ আয়নায় দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে রাস্তায় দাঁড়িয়ে ছাতা হাতে নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে হচ্ছে। বুদ্ধদেব ভট্টাচার্য বাম আমলে কিরকম আচরণ করতেন তার কাছ থেকে শিখে আসা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক নিশানা করলেন শুভেন্দু অধিকারী।